গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। দেখতেই পাচ্ছ আকাশ কেমন মেঘ করে রয়েছে। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। দেখতে পাচ্ছ পুরো রাস্তাঘাট ভেজা আর ওয়েদারটা একদমই স্যাঁতস্যাঁতে, খুব বাজে একটা ওয়েদার। আর এইদিকে দেখো আমি রান্নার জন্য জল ভরে নিচ্ছি। বাসি সমস্ত কাজ সারা হয়ে গেছে, নোংরার গাড়ি এসেছিলো, নোংরা ফেলে দিয়েছি। আর এখন রান্নার জন্য জল ভরে নিচ্ছি, রান্না বসাবো। যাই হোক, সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে, আর তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, রান্নাবান্না সেরে চলে আসলাম বিছানা গোছাতে। আমার বর খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর মেয়ে ঘুম থেকে উঠলো, উঠে ও স্নানে গেছে, স্কুলে যাবে বলে। আর এই ফাঁকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা একটু ঝেড়ে টান টান করে পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু বর্ষাকাল, রাতেরবেলা একটু মশারি টানানো হয়, যেই কারণে মেয়ে আরও বিছানা গোছাতে চায় না, মশারি তুলতে হবে সেই কারণে। ও ঘুম থেকে উঠেই সোজা চলে যাবে প্রতিদিনই স্নানে, স্নান করে এসে রেডি হয়ে খেয়ে তারপরে চলে যায় স্কুলে। এই হলো ওর কাজ। আর আমাকে তো বাকি সমস্ত কাজগুলো সেরে নিতে হয়। যাই হোক, আমি আমার মতো ফাঁকে ফাঁকে কাজ সেরে নিচ্ছি। আর এই যে দেখো রান্না বান্না করে বর কাজে চলে গেছে, আর এখন আমি বসে বিছানা গুছিয়ে নিচ্ছি। আর চাদরটা একটু ঝেড়ে দিচ্ছি ঝাঁটা দিয়ে, কারণ চাদরে তো নোংরা থাকে, যতই রাতেরবেলা পরিষ্কার করে শুই না কেন তারপরেও যেন একটু নোংরা মানে বালি মনে হয়। যাই হোক, ঝেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ফাইনালি বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে বলো। দেখতেই পাচ্ছ। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরটা ঝাড়বো, বিভিন্ন জায়গায় মানে ঝুল হয়েছে, মাকড়সা জাল পেরেছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে ঝুলগুলো ঝেড়ে তারপর ঘরটা ঝাড়বো। যাই হোক, ভেবে ভেবে আর হচ্ছিলো না, তাই আজকে ভাবলাম না আজকেই করে ফেলি। ভাদ্র মাস তো পড়েই গেছে, একটু ঝাড়া পোছা করলে পরে কি মাঝে মধ্যে একটু ঝুলগুলো ঝেড়ে নিলে বেশি হয় না। আর মাকড়সা না প্রচণ্ড ঝুল মানে বানায় জানো না, ওই কারণেই হলো একটু ঝেড়ে নিচ্ছি। এই ঘরটা একটু বেশিই হয়, কারণ এটা যেহেতু টিনের একটু ঘর, আর এর উপরে বিড়াল টিড়াল এত লাফালাফি করে, এমনিই ধুলো হয় জানো তো। আর এটা অনেক পুরনো, বাড়িটাও অনেক পুরনো, যেই কারণে মাঝে মধ্যে আমি ঝেড়ে দিই যখনই চোখে পড়ে আমার। আর তাই অনেক দিন ধরে ভাবছিলাম ঝাড়বো ঝাড়বো, কিন্তু ঝাড়া আর হচ্ছিল না। আর তাই আজকে সকাল থেকেই ভেবেছি যে এই কাজগুলো আজকে আমাকে করতেই হবে, তাই সকাল থেকেই লেগে গেছি।
মেয়েকে স্কুল দিয়ে এই কাজগুলো করতে একটু সুবিধা হয়, কারণ ওর তো আবার সেই সাড়ে চারটের সময় ছুটি, আমি ধীরে সুস্থে এই কাজগুলোকে সেরে নিতে পারবো। যেই কারণেই ভেবে নিয়েছিলাম গতকাল রাতে যে আজকে আমি এই সমস্ত কাজগুলো করব। কারণ প্রতিদিনই ভাবছি, কিন্তু শরীরটাও ঠিক নেই বলে আর হয় না, করা হচ্ছিল না। তাই আজকে মনে করেই ঘুম থেকে উঠেছি যে এইগুলো করব। যাই হোক, তোমাদের দাদাভাইকে যেই কারণে তাড়াতাড়ি রান্নাবান্না করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে এই এখন আমি এইগুলো করছি। এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে কটা জামা কাপড় রয়েছে, এগুলো কেচে আমি তারপরেই স্নান করব। আর ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ঝাড়াটা, এবার ঘর ঝাড় দেবো। দেখো বন্ধুরা, সকালে সমস্ত কাজ সেরে এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। অনেকগুলোই কাজ করেছি, স্নান টান করে তারপর পুজো টুজো দিয়েছি, যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখন সোজা চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম একদমই। আর আজকে করেছি নারকেল দিয়ে সর্ষে, মানে নারকেল সর্ষে দিয়ে শাপলা বটি, আর করেছি মাছের ঝোল। এই হলো আজকে দুপুরে রান্না হয়েছে। আর এখন আমি বসে বসে একাই খাচ্ছি, কারণ মেয়ে তো স্কুলে গেলে পরে ওর আস্তে আস্তে পৌনে পাঁচটা বেজে যায়, ও তারপরে খাওয়া দাওয়া করে, যেই কারণে ওর জন্য আর বসি না, এখন আমি খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে গেছে যেই কারণে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আর ভিডিও করা হয়নি, তারপর শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, দেখে তো বুঝতেই পারছো চোখ মুখ পুরো ফুলে গেছে। যাই হোক, অনেক কিন্তু গভীর ঘুম আমার হয়নি, হালকা ঘুম একটু ঘুমিয়েছি, তাতেই দেখো চোখ মুখের অবস্থা ফুলে গেছে। এর তার মধ্যে রয়েছে একটু ঠান্ডা লাগা, আর ওই শুলে পরে চোখ মুখ ফুলে যাচ্ছে। যাই হোক, রাতে শেয়ার করার মতো কিছুই নেই। রাতে রুটি করব আর একটুখানি আলু পেঁয়াজ ভেজে নেব। আর যেহেতু আমার রাতের খাবারটা করতে করতে অনেকটা দেরি হয়, তাই ভাবলাম তোমাদের সাথে আর শেয়ার কি করব, যেহেতু ব্লগটা আজকেই পোস্ট করব, তার জন্য এখানেই ব্লগটা শেষ করছি। সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রির অনেক শুভেচ্ছা রইল। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা।